প্রচুর কমেন্ট এসছে, আমি খুব কনফিউজ যে কোন ধরনের মাটির মিশ্রণ তৈরি করব। দেখুন, শীতকালীন গাছ করতে গেলে মাটির মিশ্রণ আপনাকে করতেই হবে। এবার কোন ধরনের করবেন সেটা সম্পূর্ণ আপনার উপরে। এক একজন বাগান করেন, তার বাগান করার স্টাইল, তার বাগান করার ধরন, তার বাগান করার আইডিওলজি এক এক রকম হয়ে থাকে। তো এখন বিষয়টা হচ্ছে আপনি সঠিকটা কি করে বুঝবেন? যারা যারা বাগান করছে, বাগানের ভিডিও করছে, প্রত্যেকের গাছের রেজাল্টগুলো দেখুন। যদি গাছের রেজাল্টগুলো সুন্দর হয় এবং সে যদি সেই মিডিয়াতেই করে দেখে, তাহলে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তবে শীতকালীন গাছ করতে গেলে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ওয়েলডেনেস মাটি। আমরা সবসময় এই কথাটাকেই সবসময় বেশি বলে থাকি, আর তার সঙ্গে সঙ্গে গাছে ফার্টিলাইজারের কথাটা বলে থাকি। তার কারণ হচ্ছে এই সময় যদি গাছের ওয়েল ড্রেনেজ এবং গাছের সার ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু খুব একটা ভালো গাছ হবে না। তার প্রথম কারণই হচ্ছে সেশনাল প্ল্যান্ট বা উইন্টার প্ল্যান্ট যেটা থাকে সেটা খুব কম সময়ের গাছ। তাই কম সময়ে গাছকে সঠিক পরিমাণ খাবার দেওয়া, পর্যাপ্ত খাবার, পর্যাপ্ত রোদ, পর্যাপ্ত জল, এই সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে তবেই কিন্তু আপনার গাছ ভালো হয়ে উঠবে। এবার এখন এই পর্যাপ্ত খাবার, পর্যাপ্ত জল, পর্যাপ্ত সূর্যালোক, এই বিষয়টা এই পর্যাপ্ত ব্যাপারটাকে নিয়ে ভুল গাই মিস করে। অনেকেই বলে যে যে সমস্ত জায়গায় রোদ লাগে না সেই সমস্ত জায়গায় সিনারেরিয়া করুন, ইমপ্রেশন করুন। কিন্তু সত্যি কথা বলতে আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, সেরকম ইমপ্রেশন বা সিনারেরিয়া কোনো রকমই রোদ ছাড়া ভালো হয় না। আমি এইরকম অনেক ভিডিও আগে করেছিলাম, ভুল হয়েছিল, তখন আমিও ভাবতাম এটা। তখন আমিও ভিডিও করে দেখেছি এবং পরবর্তী যখন পরীক্ষামূলকভাবে সেগুলি করতে গেছি দেখেছি না, সেরকম ভালো হয় না। সেই সমস্ত গাছগুলি ভালো তখনই হয় যখন সূর্যালোকটা ঠিকঠাক থাকে। তাই সূর্যালোকটাকে ঠিকঠাক রাখুন, গাছের জলটা ঠিকঠাক দিন, গাছের খাবারটা ঠিকঠাক দিন। আর সব সময় আপনি যে মিডিয়াতেই গাছ করুন, যেভাবেই আপনি মাটি তৈরি করুন, সেখানটায় অবশ্যই মাটিটা যেন ওয়েল ড্রেনেজ হয় এই বিষয়টা খেয়াল রাখবেন। দেখুন, আপনি মাটি যেভাবেই তৈরি করুন, মাটিতে তো কম্পোস্ট আপনি ব্যবহার করবেনই। আপনি যেভাবেই মাটি তৈরি করুন, মাটিতে যদি আপনি বালি ব্যবহার না করে ওয়েল ড্রেনেজ না করেন তাহলে মাটি জল ধরে ফেলবে, এক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি হবে। তাই এত কনফিউজ হওয়ার কোনো কিছু নেই। আপনি যদি মনে করেন আপনার হাতের পাশে যা রয়েছে, হাতের পাশে যেরকম মাটির মিশ্রণ আপনি তৈরি করতে পারছেন সেভাবেই তৈরি করে ফেলুন। যদি আমাদের চ্যানেলের কথা শোনেন তাহলে আমরা সবসময় একটা কথাই বলি যে শীতকালীন গাছ করতে গেলে অবশ্যই ফর্টি পার্সেন্ট মাটি, ফর্টি পার্সেন্ট কম্পোস্ট আর টোয়েন্টি পার্সেন্ট বালি, এই বিষয়টা আমরা সবসময় বলি। কারণ এই কম্পোস্টের মধ্যে কিন্তু শুধুমাত্র যে হাড় গুঁড়ো বা শিংকুচি, নিমখলি সমস্ত কিছু বাদ তা নয়, এই কম্পোস্টটা আপনারা বেশি পরিমাণে, কম্পোস্ট বলতে এখানটায় বোঝানো হচ্ছে গোবর সার, ভার্মি কম্পোস্ট, আর পাতা পচা, এই তিন ধরনের কম্পোস্টকে বোঝাচ্ছি। এটা বেশি পরিমাণে ব্যবহার করবেন। আর বাকি হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল এই সমস্ত কিছু দিতে চাইলে তাহলে অল্প পরিমাণ মতো একটা টবে যতটা পরিমাণ দেওয়া হয়, যতগুলো টব করছেন সেই হিসাব করে অল্প দিতে পারেন। সেটা তো খুব একটা ম্যাটার করবে না মাটি কম বেশি, কারণ এগুলো লাগেই খুব অল্প পরিমাণে। তাই সেভাবে আপনারা ব্যবহার করুন। আমাদের এইভাবে আমরা সমস্ত গাছের ক্ষেত্রে একই রকম মাটির মিশ্রণের কথা বলছি, কিন্তু গাছ বুঝে যদি মাটির মিশ্রণ চেঞ্জ করা যায় তাহলেও অনেকটা গাছে ফল পাওয়া যায়। সেটা প্রত্যেকটা গাছে আলাদা আলাদা কেয়ার থাকে, আলাদা আলাদা মাটির মিশ্রণ যদি তৈরি করা যায় তাহলে সেক্ষেত্রেও ফলাফল পাওয়া যায়। কিন্তু অল অ্যাভারেজ যদি আপনি এইভাবে মাটির মিশ্রণ করেন, অ্যাভারেজ সব গাছ এত সুন্দর হয় সেটা বলে বোঝানোর মতো না, প্রত্যেকটা গাছ সুন্দর হয়। তা আপনি যেভাবে মাটির মিশ্রণ করছেন আপনার বাড়ির হাতের পাশে যেটাই পাচ্ছেন সেটা দিয়ে করুন। কেউ যদি মনে করেন যে আমার কাছে কম্পোস্টটা কম আছে, তাহলে আপনি কম্পোস্টটা কম দিন না, কোনো অসুবিধা নেই। আপনি তো পরে তো সোর্স অফ খাবার বাইরে থেকে প্রয়োগ করবেনই, কোনো অসুবিধা নেই, আপনি সেভাবেই করুন। আপনার যদি মনে হয় যে আমি মাটির পরিমাণটা বেশি দিব, কম্পোস্ট অল্প দিব, খরচ কমাবো, আপনি তাহলে সেভেন্টি পার্সেন্ট দিয়ে দিন, থার্টি পার্সেন্ট কম্পোস্ট দিয়ে দিন, ঠিক আছে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি মাটি বেশি দেন, খাবার বেশি দেন, কিন্তু সাথে বালিটা অবশ্যই রাখবেন আর ওয়েল ড্রেনেজটা অবশ্যই খেয়াল রাখবেন। এইটা যদি খেয়াল না রাখেন তাহলে কিন্তু গাছ খুব একটা ভালো হবে না, গাছের গোড়ায় মাটি জল জমবে। তাই মাটি না অত কনফিউজ হওয়ার অত প্রয়োজন নেই, বিষয়গুলিকে খেয়াল রাখবেন সবসময় যে জলটা ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে, জলটা ড্রেনেজ হবে কিনা এই বিষয়টার দিকে নজর দেবেন। দু নম্বর নজর দেবেন আপনার বাগানের রোদটা ঠিকঠাক লাগছে কিনা। তিন নম্বর আপনি খাবারটা ঠিকঠাক প্রয়োগ করছেন কিনা, এই বিষয়গুলি দেবেন। কারণ খুব অল্প সময়ের গাছ, আর মাটিতে যত ওয়েল ড্রেনেজ হয় মাটিতে খাবার প্রয়োগ করলে তত ভালো গাছ খেতে পারে। আর যদি ওয়েল ড্রেনেজ না হয় তাহলে মাটিতে খাবার প্রয়োগ করলে মাটিতে জল ধরে রাখে, খাবারগুলো চট করে খাবারে পরিণত হয় না, অনেক সমস্যা তৈরি করে, ফলে গাছ মারাও যায়। তাই প্রথমেই এক গাদা সার এক গাদা এই সেই করে এইভাবে কনফিউজ না হয়ে আপনি আপনার শীতকালীন বাগানকে রেডি করুন। আপনি মাটির মিশ্রণ তৈরি করুন, মাটিটা যেন একটু ঝুরঝুরে হয়, মাটিটা যেন ওয়েল ড্রেনেজ হয়, এটা মাথায় রেখে আপনি করার চেষ্টা করুন। দেখবেন মাটিটা যেন উর্বর হয়, আপনি যে কম্পোস্টটা নিচ্ছেন সে কম্পোস্টটা যেন গুণগত মান ভালো থাকে, এই বিষয়গুলি একটু খেয়াল রাখবেন, তাহলেই হবে। অত কনফিউজ হওয়ার কোনো কিছু নেই। আপনি যে মাটিটা ব্যবহার করছেন, যদি এঁটেল মাটি হয় বালির পরিমাণটা বাড়িয়ে ফেলুন, যদি বেলে মাটি হয় বালি একটু কম দিলেও কোনো অসুবিধে নেই। এগুলো একটু বোঝার চেষ্টা করুন, এত কনফিউজ হওয়ার কোনো কিছু নেই। অনেকেই বারবার করে কোশ্চেন করছে মাটির মিশ্রণ কী করবো, মাটির মিশ্রণ করবো। দেখুন মাটির মিশ্রণে এত ভাবার কোনো কিছু নেই। শীতকালীন বাগানে আপনি যেমনই মাটির মিশ্রণ করুন, দেখুন এখানে কিন্তু বৃষ্টি হবে না, তাই বাইরে থেকে জলটা পড়ে আপনার গাছের গোড়ায় জমে থাকবে এমনটা নয়। এখানে সম্পূর্ণ কিন্তু আপনার হাতেই থাকবে। আপনি যদি বেশি জল দিয়ে ফেলেন তাহলে জমে থাকবে, আপনি যদি অল্প জল দেন অল্প জল থাকবে। এঁটেল মাটি হলে গোড়া সবসময় শক্ত হয়ে আটকে থাকে, বারবার করে নিড়ানি দিতে হবে। মাটি ঝুরঝুরে হলে গোড়া শক্ত হওয়ার ব্যাপারটা কম হবে, এই ব্যাপারগুলো থাকে।
তাই আমাদের এখানে এঁটেল মাটি অ্যাভেলেবেল পাওয়া যায়, দোআঁশ মাটিও পাওয়া যায়। তাই আপনার যেটা পছন্দ আপনি সেইভাবে করে মাটির মিশ্রণ তৈরি করে গাছ লাগানো স্টার্ট করুন, দেখবেন অনেক ভালো গাছ হয়। মাটি নিয়ে অত কনফিউজ হওয়ার কোনো কিছু, আমি মাটিকে বাদই দিয়ে দিলাম। আপনি বাইরে থেকে খাবারটা ঠিকঠাক প্রয়োগ করুন, যেটা আমরা এবছর বলেছি যে এনপিকে পনেরো পনেরো দিয়ে করুন, দেখবেন অত্যন্ত ভালো গাছ হবে। আর সরিষার খোল, এই দুটো লিকুইড খাবার রেখেছি প্রত্যেকের জন্য, প্রত্যেকে এই দুটো দিয়ে এবার করার চেষ্টা করুন, দেখবেন রেজাল্ট কত সুন্দর হয়। যদি এনপিকে দিয়ে করেন তাহলে এনপিকে যেটা সুফলা বাড়িতে বাজারে কিনতে পাওয়া যায়, এনপিকে পনেরো পনেরো পনেরো, সেটা এক লিটার জলে দু গ্রামগুলো গুলিয়ে নেবেন, প্রত্যেকটা গাছে দুশো এমএল করে প্রতি সপ্তাহে এটা ব্যবহার করতে হবে। আর একটা যেটা খোল জল রয়েছে সেটা একশো গ্রাম খোল এক লিটার জলে ভিজিয়ে রাখতে হবে দু থেকে তিন দিন, তারপর সেটা দশ লিটার জলে গুলে নিতে হবে, তারপর প্রত্যেক গাছে দুশো এমএল করে ব্যবহার করতে হবে। এটা যদি আপনার টপ কম হয় আপনি রেশিও বা পরিমাণটা একটু কমিয়ে নেবেন, হয়ে গেল, খুব সিম্পল। এইভাবে আপনারা গাছটাকে তৈরি করার চেষ্টা করুন, বাইরে থেকে খাবার দেওয়ার চেষ্টা করুন। খাবার যেদিন দেবেন সেদিন গাছের গোড়াটাকে শুকিয়ে নেবেন, খাবার দেওয়ার পরের দিন গাছের গোড়াটাকে খুব ভালো করে নিড়িয়ে দেবেন। এটা কিন্তু অবশ্যই করতে হবে, তাহলে গাছ এমনি ভালো থাকবে। গাছ বাড়িয়ে তোলা, মাটি এই সেই এগুলো নিয়ে অত কনফিউজ হওয়ার কিছু নেই। জাস্ট একটা জিনিসই খেয়াল রাখবেন, সারাদিন সূর্যালোক লাগছে কিনা, আর মাটিটা ঠিকঠাক তৈরি করছেন কিনা, আর আপনি গাছের প্রতি ভালোবাসাটা ঠিকঠাক দিচ্ছেন কিনা, আর সঠিক সময়ে চারাগুলো লাগাচ্ছেন কিনা, তাহলেই গাছ দেখার মতো হয়ে যাবে। তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।